হ্যালো গাইস, আজকে তোমাকে দেখামু যে ম্যাচের মধ্যে ভাই টিমমেটদের রিভাইভ করতে গিয়ে কী কী বিপদে পড়তে হয়। আপনি যদি একজন প্রো প্লেয়ার না হন তাহলে আপনি এই বিষয়টা আপনি ফেস করবেন, সরি যদি প্রো প্লেয়ার হন তবে আপনি ফেস করবেন এই বিষয়টা। তো চলেন বরাবর মতো চলে যাচ্ছে আর তোমাদেরকে দেখাই যে আসলে টিমমেট রিভাইভ করতে গিয়ে আমাদের কি কি দুর্দশা হইতে পারে অ্যান্ড আমাদের কি অবস্থাটা এনে হয়, পুরো ম্যাচটা কীভাবে বিগড়ে যায় টিমমেটের জন্য। জাস্ট এইটা তোমরা দেখতে পারবা যে আপনি যদি একটা ভালো প্লেয়ার কিংবা খারাপ প্লেয়ার হন, আপনি যদি চান যে দুই তিনটা কিল আপনি করতে পারেন বাট আপনার টিমমেটের জন্য সেটা করতে পারছেন না, তাহলে দেখেন এই ম্যাচটা দেখেন ভাই কী সিচুয়েশন হয়। আপনি ট্রাই করে ভাই আপনি রিয়েলাইজ করতে পারবেন এই গেম প্লেটা আপনার নিজের সাথে কম্পেয়ার করতে পারবেন, আসলে আপনারও কিন্তু এই সমস্যাটা আছে। তো চলেন দেখা যাক।
ধরো
উপরে আছে দুইটা, ঠিক আছে।
লে লে
একটা ওয়ালা দেবে না রে নোবরা।
গ্লোয়াল নাই তো কি করবো, গরিব মানুষ, টাকা পয়সা নাই। ওই তো বাঁচাবে, ওই পার থেকে বাঁচাবে, তাহলে ওই পার থেকে বাঁচাবে, তাহলে ওই পার থেকে বাঁচাবে, তাহলে ওই পার থেকে বাঁচাবে, ওই পার থেকে বাঁচাবে, ওই পার থেকে বাঁচা নুবড়া, এ বাঁচা।
এনিমি আসতেছে
ওয়াল দাও, ওয়াল দাও।
এই পাশে একটা নক আছে, এই পাশে একটা নক আছে, ওই যে সাইদুল আপনার বাম পাশে দেখেন।
না,
ও মাবুদ, আমি তোমাকে রিভাইভ দিতে দিতে আমি মেডি করতে পারবো না,
এই কিলো কিলো টিকিট করা লাগবে না, আপনি সরেন এবার।
জীবনটা শেষ।
রিজু ধরো,
এই ধর
রাজ দিছে, রাজ দিছে মনে দেখো।
আসতেছে পিছন দিয়ে এনিমি আসতেছে।
রিজু, দেখ তো, দেখ মেডিটা করতে দে।
নিচে দাঁড়িয়ে রয়েছে জানালা। বসে আছে, বসে আছে, বসে।
ও
ऐसा
কোন দিকে গেল?
ऐसा हमारे साथ होता रहता है।
আচ্ছা দেখলেন, এবার হচ্ছে টিমমেটকে কাভার দিতে গিয়ে আমার এই অবস্থা হইলো। এবার আপনারা দেখেন যে মানে এনিমি নজর যখন আমার উপরে পড়ে ভাই, আমার চারোদিকে আমার টিমমেট বসে আছে, অথচ ভাই ওদেরকে কাউরে মারতেছে না, বাট এনিমিগুলো জাস্ট আমাকেই মারতেছে। তো তোমরা এই ক্লিপসটা দেখো, তোমাদের সাথে যদি এটাও মিলে যায় কমেন্টে অবশ্যই জানাবা, আর হ্যাঁ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো চলো এটাও দেখাই তোমাদেরকে।
করা লাগে কি নোবরা নোবরা আরেক শালার আমি মার। ওই মার, সব আমার গাড়ি মার, হালার করে হালারা
ভাই
মার, আর কি আছে মার।
এই রিজু, রাজটা হয়েছে বাম তো খেলো।
দাঁড়াও আরে মজা লাগছে।
বেলটা আছে, ওই যেটা উঁচু করা যায় ওর ভিতরে আছে।
এ তো মরলে কি করে?
টিমমেট তো আমার নাই, খেলে হইলে আমি সোলো ভার্সেস স্কোয়াড।
হুম।
বাম্বার দিয়ে যাচ্ছে।
এ রিজু পিছে দিকে এসো, ওইটা ক্লিয়ার করো, ওই দেখো একটা ডাউন আছে আমার সামনে।
আমারই মার, হ্যাঁ আমারই মার, আর মানুষ পাবি না।
এই রিজু
রিজু, রিজু কাবার দিও, রিজু কাবার দিও।
হ্যাঁ
ওই রিভাইভ করে দিচ্ছে।
দাঁড়া, এনিমি একটা।
রিভাইভ করে আমাদের ক্লিয়ার করে দিল, সামনে দিয়ে দৌড়ার পরে অন্যদিকে ঘুরে বেড়াইতেছে। ম্যাচটা যদি বের না করতে পারতো দেখো কি করে।
এই একটা একটা ডাউন আছে, ডাউন আছে, ডাউন আছে।
ভালো হয়েছে খুব, তখনই বলছিলাম ভালো হয়েছে খুব। দুইটা ডাউন করে দিচ্ছে, উঠাই দিচ্ছে বারবার।
Hold hold.
Hold করবো, তুমি আসো, রিভাইভ দেয় তো।
ওই ঘুরে যাও, ঘুরে যাও।
Area clear clear.
Double kill.
আমার কাছে বেটা ম্যাডই নাই, ম্যাডই নাই।
মেডিকেল নিতে আরে ওই যে ওই যে
গেল।
নো ফুড ম্যান, একটা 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 একটা।
এক গুলি।
Triple kill.
আর কি করে Try করছি।
দশ ড্যামেজ খাই, দশ ড্যামেজ লাগছে, দশ।
আচ্ছা, এটা তো দেখলেন। এবার দেখেন যে স্পেসিফিকলি একটা এনিমি যখন আপনার উপরে লাগবে তখন আপনার কি অবস্থা হয় দেখেন, ও মানে আপনারও মেজাজটা খারাপ হয়ে যাবে। ভিডিওটা দেখেন জাস্ট। সো এখানে বরাবরের মতো আমি আবার যাইতে আসি, আর যাওয়ার পরে কি হয় সেটা তোমরা দেখো যে আমি লাফ দিয়ে চলে আইছেন, আসার পরে এখানে হচ্ছে দাঁড়াইতেছে যে তোমরা যে অ্যাজ ইউজুয়াল যেরকম আমরা করি কাবারে দাঁড়ায় এদিকে এদিকে ঘুরতেছি যে এনিমি ঢুকতেছে কিনা দেখতেছি কিনা। দেখো গ্রেনেড আসছে একটা, সো গ্রেনেডটা দেখছি বাট আমার টিমমেট ওইদিকে ঢুকে গেছে। এখন এনিমি দেখো এদিকে ভিতরে ঢুকে গেছে ভাই, যদিও টিমমেটের কমতি আছে। তো ড্যামেজ দেওয়ার পরে আমি পিছনে ব্যাগে দৌড়াচ্ছি ওয়াল মেরে মেরে, ভাই কাবারে যেতে হবে তা নাহলে তো আমি মার খাবো। দেখো সামনে আবার এনিমি ঢুকে গেছে, এটা টিমমেটের ব্যর্থতার কারণে এই মারটা আমি খাচ্ছি। সেখানে এসে ভাবলাম কেউ দেখেনি মেডি করি, কিন্তু না, ও ড্যামেজ করতে করতে আমার পিছনে এসে ও মেরে দিয়েই ছাড়লো। আর এইরকম ভাই আর আমারও কিন্তু অনেক পরিমাণ জেদ উঠলো যে ভাই শুধু আমারই দেখলি আমার পিছনেই লাগতে হলো। তো যাই হোক আমার টিমমেট কিন্তু ওদেরকে আবার মেরে দেয়। আর এই হচ্ছে আমার টোটাল স্টোরিটা। আর দেখেন ভাই আমি আপনাদেরকে একটা বিষয় বলি যে এখানে যে আমার মৃত্যুটা, এই মৃত্যুটার জন্য টোটালি দায় হচ্ছে আমাদের টিমমেট। কারণ টিমমেট দেখেন এই মুড়ে ফাইটে নিয়ে ব্যস্ত ছিল, কিন্তু এনিমি ওই সাইড থেকে আমাকে মেরে দিচ্ছিল, বাট টিমমেটগুলো কিন্তু কোনোভাবে কাম ব্যাক করছে না এবং আমাকে সাপোর্ট করছে না। দেখতে পাচ্ছেন যেরকম দুইটা তিনটা এনিমি কিন্তু দৌড়ে আসছে। সো আপনাদের কি করতে হবে, আপনাকে নিজেকে হচ্ছে আপনার টিমমেটদেরকে কাভার দিতে হবে, হিল করতে হবে। তাহলে বিষয়টা এমন হবে যে আপনাকে কাভার দেওয়া লাগবে না, আপনি যদি আপনার টিমমেটের কাভার দেন অটো কাভার হয়ে যাবে আপনার জন্য এবং আপনি এনিমি মারতে পারবেন, টিমমেটও মারতে পারবেন। কারণ আপনি জানেন যে আপনাকে কখনো আপনার টিমমেট আপনাকে সাপোর্ট দিবেন না। আর আপনার মতো ওইভাবে টিমমেটকে রিভাইভ দিতে দিতে যে আপনি মইরা যাবেন, ওই পর্যায়ের কোনো টিমমেট এখন পর্যন্ত জন্মই নেয় নাই আপনার জন্য। এটা আপনি মাইনে নেবেন অ্যান্ড আপনি আপনার মতো গেম খেলবেন এবং আপনার যে টিমমেটটা থাকবে ওকে সাপোর্ট দেবেন। সো আমার ভিডিও যদি বিশ জন দেখে, বিশ জন যদি বিশ জনকে সাপোর্ট করে তো অলওয়েজ আরও বিশ জনের সাপোর্ট দেওয়া হবে। সো ওইভাবে করে করে আপনার কম্বিনেশনটা বানাইতে হবে, কারণ এখন বর্তমানে সব player pro old player and সব প্রো প্লেয়ার কেউ কেউ সাপোর্ট করতে চায় না। সো আর কেউ কাউরে দিতে চায় না, সে সবাই নিজেকে বড় প্রমাণ করতে চায় যে আমি অনেক ভালো খেলি, আমি এই খেলি, আমার কাবার লাগে না, আমি রাশ দেই আমাকে কাবার দাও, আমি রাশ দেই আমাকে কাবার দাও। একটা স্কোয়াডে চারজন প্লেয়ার থাকলে চারজনই বলবে আমি ভালো খেলি, আমার পিছনে আসো, আমার পিছনে আসো। সো এরকম করতে করতে দেখা গেছে কারোর পিছনে কেউ যায় না, সবাই ইগো ভাব এগুলো নিয়ে চলে। সো অধিকাংশ প্লেয়ার। সো এই জন্য দেখবেন যে আপনাকে কেউ কাভার দিবে না। সো বা এগুলো বাদ দিয়ে গেমের জায়গায় গেম এনজয় করেন, আপনি যাকে কাভার দেওয়া উচিত তাকে কাভার দেন, মানে প্লেয়ারের সিচুয়েশন বুঝে কাভার দেন। আপনি প্রোনেস বা আপনি খারাপ খেলেন বা ভালো খারাপ এটা প্রকাশ করে না। কাভারটা হচ্ছে আপনি প্রপার কাভার দেওয়া, স্কোয়াডের সবাইকে নিয়ে খেলা এবং তাদেরকে সাপোর্ট দেওয়া, পজিশন অনুযায়ী খেলা, এটাই হচ্ছে ভাই মেইন কথা। আপনার প্রোনেস দেখা যায় না কাভারের মধ্যে, বা এটাকে আপনি ছোট হবেন না বা বড় হবেন না, এরকম কিছুই না। সো গেম গেমের মতো খেলেন। সো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।